আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি মূল ভিডিওতে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, বিভাগীয় কমিশনারের কার্যালয় ময়মনসিংহ এর বিভিন্ন পদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। পরীক্ষার তারিখ বারোই আগস্ট দুই হাজার চব্বিশ। পরিচালক, স্থানীয় সরকার, বিভাগীয় কমিশনারের কার্যালয় ময়মনসিংহ এর বিভিন্ন পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগীয় কমিশনারের কার্যালয় ময়মনসিংহ। তারিখ তেইশে শ্রাবণ চোদ্দশো একত্রিশ, সাতই আগস্ট দুই হাজার চব্বিশ। এই কার্যালয়ের শূন্য চার শূন্য আট দুই হাজার চব্বিশ তারিখের পঁয়তাল্লিশ নম্বর স্মারকে জারিকৃত স্থগিতাদেশ প্রত্যাহারপূর্বক পরিচালক, স্থানীয় সরকার, বিভাগীয় কমিশনারের কার্যালয় ময়মনসিংহ এর ষোলোতম গ্রেডের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, লিখিত পরীক্ষার জন্য ইস্যুকৃত প্রবেশপত্রের মূল কপি অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। নির্ধারিত সময়ে হাজির না হলে তাকে অনুপস্থিত হিসেবে গণ্য করা হবে। ক্রম এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তারিখ বারো তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, সময় সকাল দশ ঘটিকা। কেন্দ্র জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহ এর কম্পিউটার ল্যাব। ক্রম দুই, গাড়ি চালক। তারিখ বারো তারিখ শূন্য আট দু হাজার চব্বিশ, দুপুর বারোটা, উমেদ আলী মাঠ, ময়মনসিংহ। তিন, গাড়ি চালক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্র সাথে নিয়ে আসতে হবে। মূল ড্রাইভিং লাইসেন্স এর এক সেট ফটোকপি, গাড়ি চালানোর অভিজ্ঞতা সংবলিত সনদপত্রে মূল কপি ও এর এক set photocopy. H M Ibne Mizan, বিভাগীয় কমিশনারের একান্ত সচিব, ময়মনসিংহ ও সচিব, বিভাগীয় বাছাই কমিটি, ময়মনসিংহ। তো ভিউয়ার্স, আর দেরি না করেই প্রস্তুতি নিয়ে ফেলুন, খুব দ্রুত আপনাদের পরীক্ষাটি হয়ে যাচ্ছে। আপনাদের সবার কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকল প্রকার চাকরির ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।